আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য ওয়ান ইয়ার্স ফ্যাশনে। তো এখান থেকে খুবই হিট কালেকশন তাদের এই যে সেমি স্টিচ কাপ্তান। সেমি স্টিচ বলতে কি আপনারা সকলেই জানেন যেটা সালোয়ারটা আনস্টিচ, তাই না?
সালোয়ারটা আনস্টিচ।
এই কাপ্তানটা দেখাবো, থ্রি পিস কাপ্তান। এটা তো আসলে আপনাদের হিট কালেকশন, পরিচিত কালেকশন। তো যারা নতুনও চাচ্ছেন, দেখা যায় এখানে যতগুলো ডিজাইন দেখাবো যাদের কাছে সবগুলোই আছে তারা কিন্তু তাদের জন্য নতুন ডিজাইনও চলে আসছে। এইটা আবার ফুল রেডি, তাই না?
জি,
এটা আমরা শেষে দেখাবো, আগে দেখাবো আপনাদের পছন্দের এবং হিট এই কাপ্তানটা। দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, যেটার মধ্যে কালার আছে কি একটাই?
এটা একটা কালার,
আচ্ছা, একটাই কালার, মিষ্টি কালার। এগুলো তো ফ্রি সাইজ হয় না?
ফ্রি সাইজ হয়, অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
ফ্রি সাইজ হয়, খুবই আরামদায়ক কাপড়, আপনারা রাফ ইউজ করতে পারবেন। কোমরে প্রত্যেকটা অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
হ্যাঁ,
সালোয়ারটা হবে আনস্টিচ। আর এই ড্রেসের ওড়নাগুলো প্রত্যেকটা এত বেশি সুন্দর যে ওড়নাগুলো দেখলে আপনারা হচ্ছে কন্ট্রোল করতে পারবেন না, না নিয়ে থাকতে পারবেন না। খুবই আরামদায়ক কাপড়, খুব সফট সফট কাপড়। দেন হচ্ছে নেক্সট ডিজাইনে চলে যাই। হ্যাঁ, এটা আরেকটা, এটা একটাই কালার, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে এবং ওড়নাগুলো প্রত্যেকটাই বড় ওড়না।
হ্যাঁ,
আর এটার প্রাইস কত পড়ছে?
আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা আগের প্রাইস। আছি খুবই হিট একটা ডিজাইন, খুবই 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 হিট ডিজাইন। এটা আমার চেয়ে ভালো আপুরা জানেন যেটা কি পরিমাণ হিট। খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় ওড়না হবে। এটার কালার দেখাবো, ক্রিম কালারের পেস্ট, আর এটা হচ্ছে ক্রিম কালারের রেড, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, ঠিক আছে? প্রত্যেকটা সালোয়ার হবে এক কালারের মধ্যে। দেন আরেকটা হবে ক্রিম কালারের সাথে আপনার বাসন্তী কালার কম্বিনেশন। এই ড্রেসটার প্রাইসও থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন, ঠিক আছে?
আটশো পঞ্চাশ টাকা,
এটারই আরেকটা কালার হবে black, price same আটশো পঞ্চাশ টাকা।
same price, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার রয়েছে টোটাল তিনটা। দেখেন এটা রানী গোলাপি কালার, গলায় বাটন, সাইডে প্যানেল, জামার নিচে প্যানেল এবং সালোয়ার তো পেয়ে যাচ্ছেন।
তিনটা কালার, হুম,
হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কটন এবং এটার কালার থাকছে তিনটা। এই যে এটা একটা কালার, অরেঞ্জ কালার।
তিনটা কালার,
এটার দাম কত পড়বে?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম,
আরেকটা কালার রয়েছে অ্যাশ কালার। দেখেন অ্যাশ কালারের মধ্যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এই যে দেন এটা একটা আছে, ওয়াও এটা খুবই সুন্দর বাটিক প্রিন্টের, বাটিক না বাটিক না, হ্যাঁ। এই যে খুব সফট সফট কাপড়, আরামদায়ক কাপড়, এগুলো রাফ ইউজের জন্য বেস্ট। প্রত্যেকটা ওড়না বিশাল বড়। এটার কালার আছে তিনটা, এটা একটা কালার, দেন এটা একটা কালার থাকছে।
এটার কালার তিনটা,
আর প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
হুম,
নেক্সট যেটা দেখাচ্ছি এটারই কালার, প্রাইস সেম আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
দেখেন সালোয়ার সাথেই আছে। এখন যেটা দেখাচ্ছি এটা মনে হয় দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার।
হুম, এটা দুইটা কালার,
এটা হচ্ছে রেড কালার, রেড গোল্ডেনের সাথে রেড, এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না বড় ওড়না, প্রাইস সেম থাকছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
কালার দেখাবো, এটা হচ্ছে গোল্ডেনের সাথে পেস্ট। এই যে প্রাইসটা পড়বে সেম আটশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, দেন এখন যেটা দেখাচ্ছি এটা তো মনে হয় একটাই না,
এটা দুইটা কালার,
দুইটা কালার। আচ্ছা, এটা হচ্ছে বেগুনিটা, এটা একটা হবে রেড কালার।
প্রাইস থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রত্যেকটা সালোয়ার কিন্তু আনস্টিচ, আপনাদেরকে বানিয়ে নিতে হবে, ঠিক আছে? প্রাইস সেম থাকছে আটশো পঞ্চাশ। ওকে, দেন এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর বাসন্তী কালার। এটা হচ্ছে এই আটশো পঞ্চাশের লাস্ট ডিজাইনটা দেখাচ্ছি, প্রাইসিং আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে দেখাবো আপনাদেরকে খুবই প্রিমিয়াম একটা কাফতান, যেটা গলায় কাজ করা আছে এবং এটার সালোয়ারও রেডি করা আছে। দেখেন এটা হচ্ছে কাপড়টা অনেক বেশি প্রিমিয়াম, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, গলায় কাজ করা আছে এবং এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই ভাইয়া। প্রত্যেকটা সালোয়ারই তো ব্ল্যাক হবে না, রেডি হবে।
প্রত্যেকটা সালোয়ার ব্ল্যাক হবে এবং রেডি করা হবে প্রত্যেকটা।
আর ওড়নাগুলো বড় ওড়না, আর এটা যেহেতু গলায় কাজ করা, আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
আর এইগুলো ওড়নাগুলো চমৎকার ওড়না, বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই টাকা। রেডি আছে কিন্তু, হ্যাঁ, মানে এটা ফুললি রেডি, আপনাদের বানানোর কোনো ঝামেলা নেই।
হুম,
এটা দেখেন অনেক সুন্দর, এটার সাথে আপনারা ওড়না পাচ্ছেন, বড় ওড়না।
এগুলো হচ্ছে
দাম পড়বে এটা বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই টাকা। এগুলো প্রত্যেকটাই প্যান্ট বানানো থাকবে, হুম,
এইটা দেখেন, এগুলো প্রত্যেকটা সালোয়ারই ব্ল্যাক এর মধ্যে বানানো থাকছে।
বানানো থাকছে। হ্যাঁ,
আচ্ছা, দেন নেক্সটটাই চলে যাব আমরা। ওড়নাগুলো দেখেন, বিশাল বড় প্রিন্টের ওড়না। এইটা আরেকটা কালার আছে, এই যে অনেক বেশি সুন্দর। এটার সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। আর এটার প্রাইসটাও পড়বে হচ্ছে মাত্র বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই টাকা।
ওড়নার চারপাশে আবার এটা পাইপিংও করা, দাম একই বারোশো নব্বই। আচ্ছা, সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে আপনারা ওয়ান ইয়ার্স ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা, এক বাই ষোলো নাম্বার দোকান। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, বাট এখানে আসলে কিন্তু আজকে তো আপনাদের কাপ্তান দেখাইছি, পাকিস্তানি বুটিক্স থেকে শুরু করে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন পাবেন। সো এগুলো কিন্তু মিস করবেন না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।